আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সকালবেলা ব্রেকফাস্ট অফ ক্যামেরাতে করে নিয়েছি, কারণ হচ্ছে বাজার গোছাতে হবে, এজন্য খুব বেশি ব্যস্ত থাকবো, যার জন্য আর ক্যামেরা অন করিনি নাস্তার সময়ে। তো এখন আমি হ্যান্ড ওয়াশ রিফিল করে নিচ্ছি। তো একে একে সব কাজগুলো তোমাদের সঙ্গে নিয়েই করব, আশা করি তোমরা আমার সাথেই থেকো।
ফ্রেন্ডস, এখন হচ্ছে সন্ধ্যাবেলা, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে হচ্ছে রান্না বান্না করেছি। কি করেছি জানো? খিচুড়ি। আর ক্যামেরা এটা বাবা যাও, ক্যামেরাটা অন করিনি, দেখো অফ ক্যামেরায় সব গুছিয়ে নিয়েছি। আসলে ক্যামেরা অন করলে ভিডিও বড় হতো আর আমার কাজও আরও বেশি লেট হয়ে যেত। সব কিছু এই যে সব কিছু ঠিকঠাক মতো রেখে দিয়েছি আমি। আবার এখানে আরও পেঁয়াজ রসুন আলু টালু রয়ে গেছে ওই মাটির চুলার রান্নাঘরে, ওগুলো নিয়ে আসতে হবে, পরে ভরবো। আর পোলাওর চাল টাল সব আলাদা করে প্যাকেটে ওগুলো আলাদা রেখে দিয়েছি ওই বক্সগুলোতে। কি হয়েছে? ঢালার ছিল, চাউলও ঢেলেছি, বস্তা করে চাউল এনেছিল। তারপরে হচ্ছে এই যে দেখো খিচুড়ি রান্না করে নিয়েছিলাম, খিচুড়িটা খাওয়া হয়েছে। তো আর এই হচ্ছে তেল এনেছিল, তেলও আমি সব ঢেলেছি এগুলোতে, সয়াবিন তেলও ঢেলে রেখেছি আমি এই ঘরের জন্য। তো সব কিছু আসলে অফ ক্যামেরাতে করেছি, কিচ্ছু দেখাতে আর পারিনি, কারণ তো বললামই এই যে যত মশলা সব ভরে রেখেছি এটার ভিতরে সব কিছুই। এই যে দেখা যায় সব এখানে হচ্ছে স্টার আনিস থেকে শুরু করে সব ধরনের মশলা একটার ভিতরে ভরে রেখেছি। কি বাবা? আর কিশমিশ, তেজপাতা, দারুচিনি ইত্যাদি অনেক কিছু, পোস্তদানা, শাহি জিরা যা যা এনেছিলাম সব গুছিয়ে নিয়েছি। তো আর এগুলোতে তো এই যে আমার ছোলার ডাল আছে, মসুর ডাল আছে, তারপরে হচ্ছে এই দেখো সরিয়ে সরিয়ে দেখাইতে হবে, ওই যে পিছনে ওটা মুগ ডাল আছে, তারপরে চিনি আছে, ওটাতে চাউল আছে, পোলাওর চাউল প্যাকেটেও আছে, আবার উপরে পিছনেও অনেকগুলো জার আছে সেগুলোতেও রেখেছি। বাহিরে একটার ভিতর কাশ্মীরি মরিচ রেখেছি, আর একটাতে তো আমাদের সবসময় ইউজের যে মরিচ লাগে আলু ভর্তা খেতে সেটা রেখেছি, মসুর ডাল রেখেছি। এখানে বাচ্চাদের আছে ম্যাগি, তারপরে তো অতিরিক্ত হ্যান্ড ওয়াশ ইত্যাদি যা যা ছিল এটাতে রেখেছি। এখন আমার ছেলে ঘুম থেকে উঠেছে রেডি, সে কোথায় যাবে? বাহিরে যাবে, তাই না আব্বু?
আমার জামা কিনতে যাবো।
আর জামা কিনতে হবে বলে। ফ্রেন্ডস, এখন বেগুন ভেজে নিচ্ছি, একটু খিচুড়ি আছে, খিচুড়ি মানে গরম করে খেয়ে নেবো রাতে।
সরো, এখন বেগুন ভেজে নিচ্ছি। এই খিচুড়ি আছে, এটা খাবো আমি আর আমার বর, আর ওদেরকে দিব হচ্ছে নুডলস রান্না করে।
দেখো স্কুলে
স্কুলে কেউ নেয় টিফিন?
না,
তাহলে তুমি কেন নিবা শোনো?
সবাই করে আম কি নেয় না মা?
কি নেয়?
আম,
আম নেয়? কি আম?
টক আম।
ও ওই কাঁচা আম নিত একটা একটা,
অনেকগুলোই নিয়ে যেত।
তারপর কি করতো অত কাঁচা আম, টক আম?
ওই কাঁচা আম।
ফ্রেন্ডস, খিচুড়িটা গরম করে নিয়েছি, বেগুনটা ভেজে নিয়েছি মরিচ পেঁয়াজ দিয়ে। আমার হাজব্যান্ড গিয়েছে দোকানে ডিম আনতে, ডিম ছিল না, মাত্র ডিমের গাড়ি এসছে, তো ডিম আনতে গিয়েছে। কি ফ্যান ছাড়ো, ফ্যান ছাড়ো, এই হাত দেবে না, হাত দেবে না, না না না, কাঁচা নুডলস এখন ধরাই যাবে না।
খায়।
আমি অপেক্ষায় আছি, ডিম আনলে ওদেরকে নুডলস ইয়া করে দিব, রান্না করে দিব। আর শোয়ার আগে এই দুধটুকু ওদেরকে খাইয়ে দিব। ফ্রেন্ডস, এই তো কাব্য মাসবিলকে খাওয়ানোর পরে শুয়ে পড়বো, ব্রাশ করে ওদেরকে ব্রাশ করাবো। আমি এই খিচুড়িটুকু খাবো, আমার হাজব্যান্ড খেয়ে গিয়েছে, এখন আমার জন্য পড়ে আছে, আমি এটা খেয়ে নেব। বাবা ঠান্ডা হলে খাও, আস্তে আস্তে খাও, একটু পানি খেয়ে নাও। বিষম গেছো তুমি?
এই যে তোমার খাবার আমি দিয়ে দেবো।
এই নাও পানি খাও। শোনা, খাওয়ার সময় কথা বলো না, শেষ করো। তো ফ্রেন্ড চলো যাই, আজকের ভিডিওটা এখানেই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভকামনা ও ভালোবাসা রইল। আর লাইক দিতে কিন্তু একদমই ভুলো না। নতুন বন্ধুরা যারা আছো কমেন্টস করো না, প্লিজ অনুরোধ করব তোমরা একটু কমেন্টস করো। আর হচ্ছে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, আশা করবো তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।